সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চাকরি প্রত্যাশী বন্ধুরা, ভাই বোনেরা, সবাইকে আমার সালাম দিবেন। আসসালামু আলাইকুম। যারা পেট্রো বাংলার অধীনস্থ কোম্পানি সমূহতে আবেদন করছেন, সবার জন্য সুখবর আসছে। পেট্রোবাংলা তাদের পরীক্ষা গ্রহণ নিয়ে অবশেষে নোটিশ প্রকাশ করছে। 31শে মে তাদের লিখিত পরীক্ষা হবে টেকনিক্যাল বিষয়গুলোর উপর এবং 7 জুন পরীক্ষা হবে সাধারণ বা জেনারেল আমরা যেটা বলি ওই বিষয়গুলোর উপর। তো দেখা যাক কী কী বিষয়গুলোর পরীক্ষা 31 তারিখ হওয়ার সম্ভাবনা রয়েছে বা হবে, তা নোটিশ আকারে তারা প্রকাশ করে দিয়েছে। সহকারী ব্যবস্থাপক প্রকৌশল এবং সহকারী ব্যবস্থাপক কারিগরির যে পদগুলো রয়েছে সেগুলোর পরীক্ষা হবে 31/5/2024 শুক্রবার, সময় সকাল 9 ঘটিকা হতে 10 ঘটিকা পর্যন্ত, কেন্দ্র বুয়েট ক্যাম্পাস। সহকারী ব্যবস্থাপক কারিগরির অধীনস্থ যে পোস্টগুলো রয়েছে এগুলোর পরীক্ষাও বুয়েট ক্যাম্পাসে হবে, সময় সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। সহকারী কারিগরি কর্মকর্তা, সহকারী ডিলার এ পরীক্ষাগুলোও হবে সকাল 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত। উপ সহকারী প্রকৌশলী পদে যারা আবেদন করছেন তাদের পরীক্ষা হবে কিছু পোস্টের হবে, যেমন মেকানিক্যাল সিভিল হবে বুয়েট ক্যাম্পাসে পরীক্ষা 7 জুন শুক্রবার, সময় সকাল 9 ঘটিকা থেকে 10 ঘটিকা পর্যন্ত এবং ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বা অন্যান্য যেগুলো আছে এগুলো হবে 7 জুন শুক্রবার, সময় সকাল 11টা থেকে দুপুর 12 ঘটিকা পর্যন্ত। এছাড়াও ওই দিন আরও পরীক্ষা হবে সহকারী কর্মকর্তা কারিগরি, সহকারী কর্মকর্তা কেমিস্ট, সার্ভেয়ার, ট্রেনি ডিলার। তো ইতিমধ্যে তারা তাদের নোটিশ প্রকাশ করে দিয়েছে। শীঘ্রই আপনারা আপনাদের ফোনে SMS পেয়ে যাবেন। SMS পেয়ে গেলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করে আপনাদের রোল, সিট নাম্বার, অর্থাৎ রোল অথবা সিট নাম্বার যেটা বলেন এটা দেখতে পাবেন। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমি আমার পরবর্তী ভিডিওতে পরীক্ষার মান বন্টন সম্পর্কে একটি ভিডিও আপলোড করব। সবাইকে দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।